সানস্ক্রিন বেসিক্যালি। তো জানি না, আমি তো লাগানোর পরে কালোই হয়ে গেছি। এইটা কি করছে? এটা ভীষণ সুন্দর। আহ হ্যালো বন্ধুরা, আমি ঐন্দ্রিলা। আমি লজ্জায় কাউকে আমার ব্যাগটা কোনোদিনই দেখাতে চাইতাম না, তার কারণ আমার ব্যাগটা ব্যাগ নয়, ওটা একটা বস্তা থলি। তবে ইন্টারেস্টিং কিছু জিনিস আমার ব্যাগে আছে যেটা অনেকের ব্যাগেই নেই, এটা আমি বলতে পারি। প্রথমেই যেটা খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে ফোন। আজকে আমি এটাকে খুব সুন্দর করে ব্যাগে রেখেছি, বাট কোনোদিনই ব্যাগে রাখি না। খুব দরকারি ওয়ালেট, এর মধ্যে বাহ একটা কার্ডও নেই, আমার মা নিয়ে নিয়েছে দুটো কার্ডই, একটাও এখানে নেই, একটা কার্ডও নেই এর মধ্যে, অসাধারণ। আচ্ছা, আমি ভীষণ মিন্ট খেতে ভালোবাসি, তাই মিন্টটা গাম যাই বলো না কেন সবসময় আমার ব্যাগে থাকে আর সবাইকে দিই। রাবার ব্যান্ডস, নর্মালি আমি এরকম সেজে গুজে একদমই থাকি না, সবসময় এরকম দুটো ব্যান্ড খুব সুন্দর করে বেঁধে একদম পনি টেল করে আমি বেরিয়ে যাই। স্কিনের আজকাল আমি একটু বেশি করে যত্ন নিচ্ছি, কারণ অনেকে আমায় বলছে ছোটোবেলায় যখন আমি ইন্ডাস্ট্রিতে এসেছিলাম দেখতে বেশি ভালো ছিলাম, এখন আমি একটু বাজে হয়ে যাচ্ছি। তো ইনসিকিউরিটি থেকে আমি একটু স্কিনের যত্ন নেওয়া শুরু করেছি, এটাকে বলে অ্যাকনে প্যাড। তো এইসব বলাতে আমার বেশ মানে রোজই মোটামুটি কিছু না কিছু পিম্পল ফিম্পল আসছে, তো যখন আসে তখন এইটা দিয়ে ভালো করে ওয়াইপ করে নিই। এই যে সব দেখিয়ে দিলাম। কিন্তু আমার ব্যাগে প্রচুর লিপস্টিক্স পাবে, যেমন এটা এখন আমার সব থেকে ফেভারিট, এখন একটা লিপস্টিক যাচ্ছে, এটা খুব ফেভারিট আমার, কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। ইনফ্যাক্ট আমি এখন লাগিয়েও রেখেছি এটা। এই যে মোটামুটি এক মাসেই প্রায় শেষের দিকে, বুঝতেই পারছো আমার এত সুন্দর এই যে লালিত্য, বা বছরের পর বছর ওয়ার্কআউট করছি কিন্তু কেন ঝরতে পারছি না আমি সেটাই এখন বুঝতে পারছি। ফিফটি পার্সেন্ট ডার্ক, তার নিচে আমি যেতে পারছি না। সেলফ স্যাটিসফ্যাকশন, তো তার জন্য হচ্ছে এই ফিফটি পার্সেন্ট ডার্ক চকলেট সবসময় থাকে, একটু খেতে খেতে এসেওছি। আচ্ছা, নেক্সট কি আছে, এটা সবার ব্যাগেই থাকে, এটা ভীষণ কমন জিনিস, এটা মায়ের দয়ায় সবসময় আমার ব্যাগে থাকে। এইটা না বলে পারছি না, এটা আমার খুব ফেভারিট একটা হেডফোন। একটা করে হেডফোন লঞ্চ হয় আর আমার মনে হয় যে না, এটার সাউন্ডটা ভালো না, যেটা আমার কাছে নেই ওটা বেটার। তো এই করতে করতে মোটামুটি আমার ব্যাগে তিন চার রকমের হেডফোন থাকে, কিন্তু এখন খুব দেখছি ভদ্রভাবে একটাই আছে, তো এইটা অলওয়েজ আমার সাথে থাকে। আর থাকে সানগ্লাস, সানগ্লাস সবসময়ই থাকে বিভিন্ন রকমের। এইটা এটা মনে হচ্ছে আমার ড্রেসের সাথে ম্যাচিং সানগ্লাস। কেমন লাগছে? এটা এখানে কি করছে ভেবো না যে পালিয়ে যেতে পারি, কোনোটা কিছু ব্যাপার আছে, কারণ পাসপোর্ট আমার কাছে আছে। যদিও এইটা আমার ভীষণ ফেভারিট, এটা আমি নিয়ে ঘুরতে রাজি আছি, কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এর মধ্যে একটা সুন্দর রিংও আছে, বছরের পর বছর খুঁজে পাচ্ছিলাম না। আচ্ছা, তাছাড়া একটা কোম এটা আছে। আচ্ছা, মজার ব্যাপার হচ্ছে এটা হচ্ছে স্পায়ের জে ডাব্লিউ ম্যারিয়ট, আমি স্পা নিয়েছিলাম, মনে হয়েছে আমি নিয়েছি টাকা দিয়ে, কি আছে, এটা আমারই চিরুনি, আমি নিতেই পারি, নিয়ে এসেছি। আচ্ছা, এটা খুব ইম্পর্টেন্ট আমাদের পি সেফ, এটা আমার মনে হয় সকলের রাখা উচিত, মানে শুধু মেয়ে নয়, আমার তো মনে হয় ছেলেদেরও রাখা উচিত। আচ্ছা, এটা আমি বাইরে থেকে নিয়েছিলাম, এইটা সানস্ক্রিন বেসিক্যালি। তো জানি না, আমি তো লাগানোর পরে কালোই হয়ে গেছি, কিছু বলতে চাই না আর এই বিষয়ে। এটা একটা হেয়ার ব্যান্ড, এটাও অলওয়েজ আমার ব্যাগে থাকে এটা, কারণ আমার, আমি বললাম আমার চুল মুখের মধ্যে পড়লে আমার ভীষণ ডিস্টার্বিং লাগে। তো এই যে ক্লাচটা দেখছো, এই ক্লাচার, এইটা এটা থাকে, তার সাথে সাথে এইটা থাকে, আর রাবার ব্যান্ডস থাকে। তো এই দিয়ে মোটামুটি আমার চুল একেবারে টঙে এখানে বাঁধা থাকবে, তবেই আমার শান্তি। কেউ এসো না। এইটা কি করছে? আমি তো দাঁত মাজি, কিন্তু ঠিক আছে, প্রেস্টিজ ইস্যু হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি ভীষণ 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 পারফিউম পছন্দ করি, কিন্তু কিছু কিছু পারফিউম মানে আমার খুব, মানে আমি সব পারফিউম লাগাতে ভালোবাসি না, আমি ছেলেদের পারফিউম লাগাতে বেশি ভালোবাসি, মেয়েদের না। কিন্তু এটা আমি দুবাইতে যখন গেছিলাম আমি নিয়েছিলাম, এটা এটাকে উদ বলে, খুব সুন্দর একটা স্মেল দেয়, মানে একটা বা দুটো একটুখানি স্প্রে করলেই তিন চার দিন মোটামুটি এটা যাওয়ার কোনো ব্যাপার থাকে না। তো এটা ভীষণ সুন্দর। আহ এটা ময়শ্চারাইজার, এটা মুখে জাস্ট লাগানোর ইয়ে। আচ্ছা, এটা হচ্ছে ব্লাশ, ব্লাশন, এটা আমার খুব ফেভারিট একটা ব্লাশন। মেকআপ ইউজ না করলেও এটা আমার ভালো লাগে। আর এটা কি দিয়ে ইউজ করি, এটা থাকবেই, কারণ এইটা আছে মানে ওটা থাকবেই। এটা হচ্ছে ছোট্ট একটা ব্রাশ, এই যে একটা টাইনি ব্রাশ। আর হ্যান্ড স্যানিটাইজার তো থাকেই, কারণ এটা আমি এমনিও মানে এমনিও ইউজ করি, এটার স্মেলটা খুব ভালো, এটা আহ খুব রিফ্রেশিং। একটা ঘড়ি আছে, এইটা কেন আছে আমি বলে দিচ্ছি। এইটা আছে কারণ আমি এই লিপ লাইনার আর কাজলটা ইউজ খুব একটা হয় না, কিন্তু যখন ইউজ করতে যাই দেখি মুখ ভোতা। একটা স্টুডিও ফিক্সের মতো এটা সব মেয়েদেরই থাকে। আর এইটা একটা পারফিউম আছে, এটা পারফিউম না, এটা হচ্ছে উদ অয়েল বলে এটাকে। এটাও হচ্ছে জাস্ট একটুখানি, মানে জাস্ট এই, এর থেকে বেশি প্রয়োজনই নেই। কয়েন পেয়েছি একটা খুঁজে, ভালো লাগে এগুলো দেখলে, কেন বলো তো, কার্ড নেই, ও তো নিয়ে নিয়েছে, তো ভালো লাগে, চোখে জল এসে যায় এগুলো দেখলে। যাই হোক, আর একটা পারফিউম আছে। আচ্ছা, আমার আরেকটা ফেভারিট লিপস্টিক আছে, ওটাও দেখিয়ে নি যখন আছে এই ব্যাগে দেখতে পাচ্ছি। এটা খুব এটা খুব কম আমি ইউজ করি, কেন খুব কম ইউজ করি দেখতে পাবে এইটার জন্য। হ্যাঁ, তো তোমরা কি সবাই রেডি? বাট হ্যাঁ, এইটা কিন্তু আমি শেয়ার করবো না কারোর সাথে, তাহলে ঝগড়া লেগে যেতে পারে। জাস্ট কয়েকটা আছে, আমার মনে হয় না এটা কারুর ব্যাগে থাকবে।
পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, কারোর কি লাগবে? কাউকে দেবো না। এটার নাম হচ্ছে ফটাফট। তো এইটা ছাড়া আমার জীবন কাটে না। এটা আমি রাত দিন সকাল বিকেল সব সময় এটা খাই। এরকম আমার যখন বড় কিডস যায় শুটিংয়ে, তো এরা এটার মোটামুটি ষাটটা না সত্তরটা প্যাকেট থাকে, তো তার মধ্যে চল্লিশটা পঁয়তাল্লিশটা প্যাকেট অলওয়েজ ডাম করা থাকে আমার ব্যাগে। তা এটা কি কারোর ব্যাগে আছে? আমার মনে হয় না আছে, এটা শুধু আমার ব্যাগে। এটা ঢুকিয়ে রাখি, এটা আমি বাইরে রাখবো না। ফাঁকা, ওই ফাটাফাটটা ছাড়া আর কিছু নেই, আমার ব্যাগ ফাঁকা। তো হ্যাঁ, তোমরা দেখতে চেয়েছিলে আমার ব্যাগে কি আছে না আছে, আমি তোমাদেরকে পুরো ভালো করে দেখিয়ে দিলাম। অ্যান্ড thank you, খুব ভালো লাগলো যে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম।